হাই বন্ধুরা, নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটা দেখা যাক। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো এই আজকে নতুন সাইডে একটা কাজ এসেছি আমরা। আজকে আমরা এই সাইডে ছাদ মারবো। ছাদ মেরে জ্যাকি স্প্যান সব নিয়ে আসা হলো। নিয়ে আসার পর এবার আমরা একটা রুম ধরেছি, ওইটা রুমটা একটা সব রেডি করছে। রেডি করার পরে এবার তারপরে স্প্যান জ্যাকি বসাবো। চলো দেখা যাক। বন্ধুরা আমাদের ফার্স্ট স্প্যান রাখা হয়ে গেল, নতুন স্প্যান, নিউ স্প্যান এটা দেখো। আমাদের দু নম্বর স্প্যান রেখে দিলাম মিস্ত্রিটা। এখানে জ্যাকি দিই নাই, জ্যাকি পরে ওর দেখতে পাচ্ছ দুটো স্প্যান রাখা হয়ে গেল। ওখানে একটা সিট রেখেছে, এখানে একটা সিট রেখেছে। আপাতত এখন মাল সব অয়েল মারছে, অয়েল মেরে নিয়ে আসবে পরের বার গাড়িতে। এখন আমরা আপাতত এই কটাই নিয়ে আসছি। চলো এই রুমটা পুরোটা মারা যাক। বন্ধুরা এই রুমটা মারা হয়ে গেল, সিট রাখলে হয়ে যাবে। সিট এখন নাইকো অয়েল মারছে, সিট সিট অয়েল মেরে নিয়ে আসবে। দেখো সিনটা দেখালাম এখানে। চলো ওই রুমে, পরের রুমে এই রুমটা হয়ে গেল। এরপরে এই রুমটা মারবো। এই রুমটা চারদিকে স্প্যান দেবো, এবার জ্যাকি দেবো। ওইটা দেয়ালের উপরে চাপাবো না, এটা বড় পানি আছে এই রুমটা। তো বন্ধুরা আমাদের এই রুমটা মারা হয়ে গেল। মারার পরে এবার খাবার খেতে যাবো, ভাত খেতে যাবো। এবার আবার পরে দেখা হচ্ছে। দেখো মারা হয়ে গেছে এই রুমটা, দু নম্বর রুমটা মারা হয়ে গেল। চারটে স্প্যান বসিয়ে দিয়েছে, তিনটে সিটও। চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে এবার আমরা আবার কাজে লাগবো। চলো কাজ করা যাক। এবার এই রুমটা ধরবো। এই রুমটা ওই স্প্যান ঠাড়ো করা আছে, কটা জ্যাকলি এসে মারবো। চলো দেখা যাক। তা আমাদের এই রুমটা মারা হয়ে গেল। এই রুমটার পর একটা বাথরুম আছে, বাথরুমটা মারবো। চলো দেখো উপরে মিস্ত্রিটা মারছে, সিট বসাইতে লেগেছে, রুমটা অলরেডি হয়ে গেল। চলো তো বন্ধুরা বাথরুম মারছে। দেখো বাথরুমটা এখানে প্রথমে আমাদের নতুন স্প্যান নিয়েছে, প্রথম this fan বসাইছে, আগে সব রান্নার মাতল। দেখো তো বন্ধুরা তিনটে স্প্যান আছে, তিনটে স্প্যান বসিয়ে দিয়ে আমরা চলে যাব এইখানটাই। এই রুমটায় তিনটে স্প্যান, চারটে লাগে, কোনো একটা কম হয়ে গেছে, কালকে নিয়ে এসে মারবো। চলো তো বন্ধুরা আমাদের কাজ শেষ হয়ে গেল, এবার রুমের দিকে যাবো। এবার কাজটা দেখিয়ে দিই তোমাদেরকে। কাজটা দেখো আর ক্লিয়ার চারিদিকে। আজকের মতন সিট রাখি নাই, সিট কালকে রাখবো। চলো তা বন্ধুরা আজকে ভিডিও এটুকুই ছিল, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। কালকে আমাদের আবার অন্য জায়গায় কাজ হতে পারে, এখন মাল নাই কো। চলো ওকে বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।